বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নামাজের জন্য এলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী বলছেন, মাতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল সাল্লাম কোনো জবাব দিলেন না। আল্লাহ রাসূল নামাজে দাঁড়িয়ে গেলেন। সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল নামাজ পড়িয়ে দিলেন। তারপরে বললেন যে কই ওই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামত সম্পর্কে প্রশ্ন করছিল, কই গো? তখন তিনি বলছেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের ব্যাপারে আমি প্রশ্ন করছিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কিয়ামতের ব্যাপারে যে প্রশ্ন করছো, কিয়ামতের তুমি জন্য কি তৈরি করেছো, কি প্রস্তুতি নিয়েছো, কি হিসাব দিবা, কি হিসাব হবে? তখন সে সাহাবী বললেন যে আল্লাহ রাসূল, আমি ওরকম কিছু ভালো কাজ করিনি, কিন্তু আমি আপনাকে খুব ভালোবাসি, আপনাকে অনুসরণ অনুকরণ করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনো, কিয়ামতের মাঠে যে যাকে ভালোবাসবে, যার যে অনুসরণ করবে, যে যাকে মেনে চলবে, কিয়ামতের মাঠে সে সবাই তার সঙ্গেই উঠবে। সাহাবা কেরামরা বলছেন, ইসলাম নিয়ে আসার পরে, হিজরতের পরে, ওই দিনের আগে যত খুশি হয়েছিল আর কোনোদিন হয়নি। সেই দিন এত খুশি হয়েছিল যে যাকে ভালোবাসি তার জন্য জীবন প্রাণ দিয়ে এখানে চলে এসেছি, তাহলে আল্লাহ রসুল মৃত্যুর পরেও আমাদের সঙ্গে হবে। এই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ভালোবাসা, এই হচ্ছে আল্লাহ রসুলের অনুসরণ অনুকরণ।